আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি যে টপিকটা দেখাবো এটা হচ্ছে হুন্ডের নীতি। আচ্ছা, আমি প্রথমে হুন্ডের নীতিটা লিখেছি। পরমাণুতে বিভিন্ন অরবিটাল সমূহের মধ্যে ইলেকট্রন সমূহ সর্বাধিক অযুগ্ম অবস্থায়, মানে একটি একটি করে ইলেকট্রন থাকতে চায় এবং একমুখী স্পিনে, মানে সবগুলো ইলেকট্রন একই স্পিনে থাকতে চায়। পরমাণুতে বিভিন্ন অরবিটাল সমূহের মধ্যে ইলেকট্রন সমূহ সর্বাধিক অযুগ্ম অবস্থা, অযুগ্ম মানে কি একটি একটি করে ইলেকট্রন থাকতে চায়, আর একটা কি একমুখী স্পিন, মানে সবগুলো ইলেকট্রন স্পিন একই দিকে থাকবে। মানে যদি প্রথম ইলেকট্রন ঘড়ি কাঁটার দিকে ঘুরে, পরেরটাও ঘড়ি কাঁটার দিকে ঘুরবে, তারপরেরটাও ঘড়ি কাঁটার দিকে ঘুরবে, মানে সবগুলো ইলেকট্রন স্পিন একই দিকে থাকবে। আচ্ছা, এই হুন্ডের নীতি অনুসারে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করতে চাই, আমি ধরি পি অরবিটালে তিনটে ইলেকট্রন রয়েছে, এটাকে আমি হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করবো। তাহলে আমি যদি প্রথম বক্সের ইলেকট্রনটা দেখি, এই প্রথমে পিএক্স অরবিটালে এটা যদি পিএক্স হয়, এটা হবে পিওয়াই, এটা হবে পিজেড। তার মানে প্রথম অরবিটালে কি দুইটা ইলেকট্রন রয়েছে। আমাদের শর্ত কিন্তু ছিল একটি একটি করে ইলেকট্রন থাকবে এবং একই দিকে থাকবে স্পিন। তাহলে এই ইলেকট্রন বিন্যাস কি হুন্ডের নীতি অনুসারে হবে না। এটাতে যদি আমি দেখি একটি একটি করে ইলেকট্রন রয়েছে, কিন্তু আমরা যদি দেখি এই ইলেকট্রনটার এই প্রথম ইলেকট্রনের সাপেক্ষে দ্বিতীয় ইলেকট্রন কিন্তু একই স্পিনে নাই, তার মানে কি এটাও হুন্ডের নীতি অনুসারে হবে না। আচ্ছা, তৃতীয় ইলেকট্রন দেখো, প্রত্যেকটা ইলেকট্রনের স্পিন একই দিকে, কিন্তু প্রথম অরবিটালে দুইটা ইলেকট্রন রয়েছে, এই কারণে এটা কি হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস হয় নাই। এবার দেখো আমরা যদি এই ক্ষেত্রে দেখি, এই বক্সে প্রত্যেকটা ইলেকট্রন কিন্তু একটা একটা, প্রত্যেকটা অরবিটালে একটা একটা করে ইলেকট্রন রয়েছে এবং ইলেকট্রনগুলো স্পিন সবগুলো কিন্তু একই দিকে, তার মানে এই ইলেকট্রন বিন্যাসটা কি হুন্ডের নীতি অনুসারে হয়েছে। এটাতে যদি আমরা দেখি প্রত্যেকটা অরবিটালে একটি একটি করে ইলেকট্রন রয়েছে এবং অরবিটালগুলোর স্পিন একই দিকে, সুতরাং এটাও কি হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস হবে। এটার ক্ষেত্রে এটার স্পিন, এটা একটা ইলেকট্রন রয়েছে কিন্তু এই অরবিটালে দুইটা ইলেকট্রন রয়েছে, সুতরাং এটা কি হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস হবে না। আচ্ছা, আমরা যদি পি অরবিটালে আমরা একটা পি অরবিটাল দেখি, পি অরবিটাল পি উপশক্তি স্তরে তিনটা পি অরবিটাল, এগুলোর মধ্যে যদি হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস হয়, মানে যদি একটা ইলেকট্রন থাকে, ইলেকট্রনটা প্রথমে একটা অরবিটালে প্রবেশ করবে, দ্বিতীয় ইলেকট্রনটা এই অরবিটালে প্রবেশ করবে না, দ্বিতীয় ইলেকট্রনটা তার পরের অরবিটালে প্রবেশ করবে। তিনটা ইলেকট্রন থাকলে তৃতীয় ইলেকট্রনটা তার পরের অরবিটালে প্রবেশ করবে, এবং চারটা যদি কোনো পরমাণুতে যদি চারটা ইলেকট্রন থাকে, চতুর্থ ইলেকট্রনটা আবার কি এই অরবিটালে প্রবেশ করবে বিপরীত স্পিনে। পঞ্চম ইলেকট্রন এই অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে বিপরীত স্পিনে, ষষ্ঠ ইলেকট্রন এই অরবিটালে প্রবেশ করবে বিপরীত স্পিনে। এবং আমরা যদি ডি অরবিটাল দেখি, যদি ডিতে একটা ইলেকট্রন থাকে, এই একটা ইলেকট্রন কি এই অরবিটালে প্রবেশ করবে এবং দ্বিতীয় ইলেকট্রন এই অরবিটালে প্রবেশ করবে না, দ্বিতীয় ইলেকট্রন এই অরবিটালে প্রবেশ করবে, তৃতীয় ইলেকট্রন এই দুইটার কোনোটাতে প্রবেশ করবে না, এটাতে প্রবেশ করবে, চতুর্থ ইলেকট্রন এটাতে, পঞ্চম ইলেকট্রন এই জায়গায় প্রবেশ করবে। দেন যদি ষষ্ঠ ইলেকট্রন থাকে এই জায়গায় প্রবেশ করবে, সপ্তম ইলেকট্রন, অষ্টম, নবম, দশম, এইভাবে প্রবেশ করবে।
আচ্ছা, এখন আমি ধরো পি তে একটা ইলেকট্রন রয়েছে, এই ইলেকট্রনটা এটা যদি পি এক্স হয়, এটা পি ওয়াই হয়, এটা পি জেড হয়, এই ইলেকট্রনটা আমি কিন্তু প্রথম অরবিটালে প্রবেশ করেছি। এই তিনটা অরবিটালের শক্তি কিন্তু সেম। প্রথম ইলেকট্রনটা পি এক্স এও প্রবেশ করতে পারে, এটাতে প্রবেশ না করে কিন্তু পি জেড এও প্রবেশ করতে পারে, অথবা এটাতে প্রবেশ না করে পি ওয়াই এ প্রবেশ করতে পারে। মানে একটি ইলেকট্রন থাকলে এই তিনটা অরবিটালের মধ্যে আমি বলতে চাচ্ছি যে কোনো একটা অরবিটালে প্রথম প্রবেশ করবে। পি এক্স এও প্রথম প্রবেশ করতে পারে, পি ওয়াই এও প্রবেশ করতে পারে, পি জেড এও প্রবেশ করতে পারে। তবে পি এক্স এ প্রথম ইলেকট্রন প্রবেশ করলে দ্বিতীয় ইলেকট্রন কি পি এক্স এ প্রবেশ করবে না, পি ওয়াই পি জেড এ যে কোনো একটা অরবিটালে প্রবেশ করবে। এবং তৃতীয় ইলেকট্রন কি এই দুইটার কোনোটার মধ্যে প্রবেশ করবে না, অন্য যে থার্ড অরবিটাল আছে ওইটা প্রবেশ করবে। দেন যদি 4 নাম্বার ইলেকট্রন থাকে তারপরে এই তিনটার যে কোনো একটাতে বিপরীত স্পিনে প্রবেশ করবে। দেন 5 নাম্বার যে কোনো একটা বিপরীত স্পিনে প্রবেশ করবে। দেন 6 নাম্বার ইলেকট্রন বিপরীত স্পিনে যে কোনো একটা অরবিটালে প্রবেশ করবে। এ হচ্ছে হুন্ডের নীতির নিয়ম। হুন্ডের নীতির নিয়ম হচ্ছে, আমি আবারও বলতেছি যে ইলেকট্রনগুলা সর্বাধিক একটি একটি করে থাকবে এবং স্পিনগুলো একই দিকে হবে, এটাই হচ্ছে হুন্ডের নীতি। আচ্ছা, এখন হুন্ডের নিয়ম অনুসারে আমরা দুইটা ইলেকট্রন বিন্যাস করব। যেমন নাইট্রোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, নাইট্রোজেনের 1s2, 2s2, 2p3। আচ্ছা, এস অরবিটালে দুইটা ইলেকট্রন রয়েছে, তার মানে প্রথম ইলেকট্রন প্রবেশ করবে, দেন দ্বিতীয় ইলেকট্রন প্রবেশ করবে। আচ্ছা, 1s এর চেয়ে 2s আমি একটু উপরে লিখছি, তার মানে 1s অরবিটালের চেয়ে 2s অরবিটালের শক্তি কি একটু বেশি হয়। আর আমরা জানি বিল্ডিং আপ রুলস বা আউফবাউ নীতি অনুসারে 1s পূর্ণ হওয়ার পরে 2s electron যায়, তারপরে কি 2p তে ইলেকট্রন যায়। আর 1s এর চেয়ে 2s এর শক্তি একটু বেশি হবে, 2s এর চেয়ে 2p এর শক্তি একটু বেশি হবে। তাহলে 2s এ দুইটা ইলেকট্রন রয়েছে, that means দুইটা ইলেকট্রন, প্রথম ইলেকট্রন এবার প্রবেশ করবে, দেন দ্বিতীয় ইলেকট্রন। পি অরবিটালে তিনটা ইলেকট্রন রয়েছে, তাহলে পি তে কি হবে, প্রথম অরবিটালে একটা প্রবেশ করবে, দেন দ্বিতীয়টা কিন্তু এই জায়গায় প্রবেশ করবে না, দ্বিতীয়টা এই জায়গায়, দেন তৃতীয় ইলেকট্রন এই অরবিটালে প্রবেশ করবে। আমরা যদি ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস দেখি, 1s এ দুইটা ইলেকট্রন রয়েছে, যে প্রথম ইলেকট্রন, তারপরে হবে দ্বিতীয় ইলেকট্রন, 2s এর প্রথম ইলেকট্রন, দ্বিতীয় ইলেকট্রন, আর পি তে আছে পাঁচটা, প্রথম ইলেকট্রন, দ্বিতীয় ইলেকট্রন, তৃতীয়, দেন চতুর্থ, দেন পঞ্চম। এ হচ্ছে ফ্লোরিন 9 এর ইলেকট্রন বিন্যাস হুন্ডের নিয়ম অনুসারে। আচ্ছা, তারপরে আমরা এই যে হুন্ডের নিয়ম অনুসারে ইলেকট্রন বিন্যাস যে হয়, এটার ভিত্তিটা কি, হুন্ডের নিয়মের বেসিসটা কি? হুন্ডের নিয়মের বেসিসটা ব্যাখ্যা করার জন্য আমাদের জানতে হবে স্পিন মাল্টিপ্লিসিটি। স্পিন মাল্টিপ্লিসিটি এই বিষয়টা আমরা ক্লিয়ার হতে হবে। স্পিন মাল্টিপ্লিসিটি সূত্রটা হচ্ছে 2s + 1। Spin multiplicity সূত্র কি? 2s + 1। আচ্ছা, এই জায়গায় এসটা কি? এস হচ্ছে plus minus half of n, ঠিক আছে? প্লাস মাইনাস দেওয়ার মানে হচ্ছে আমরা জানি স্পিন কোয়ান্টাম সংখ্যাতে, আমরা জানি কি স্পিন কোয়ান্টাম সংখ্যাতে প্লাস হাফ হয় অথবা কি মাইনাস হাফ হয়। এই চিহ্নটা যে কোনো ফ্যাক্টর থাকে না, এই কারণে আমি প্লাস মাইনাস হবে এই জায়গায়, এস প্লাস মাইনাস হবে। আর এন মানে কি? হাফ এন। এন মানে হচ্ছে একমুখী স্পিন এবং অযুগ্ম মানে বিজোড় ইলেকট্রনের সংখ্যা। তাহলে আমরা কয়েকটা এক্সাম্পল নিব। এই প্রথম এক্সাম্পলে দেখো, এই জায়গায় 1 2 3 4 আমরা ডিতে নিতেছি, 1 2 3 4 5। এই জায়গায় ইলেকট্রন কয়টা আছে? 5টা আছে। একমুখী স্পিনে কিন্তু প্রত্যেকটা ইলেকট্রন এবং প্রত্যেকটা ইলেকট্রন কি বিজোড় ইলেকট্রন। তাহলে বিজোড় ইলেকট্রন একমুখী স্পিন ইলেকট্রন কয়টা? 5টা। তাহলে n এর মান কি 5। তাহলে s কি হবে? হাফ অফ n, মানে s এর মান হচ্ছে কি 5/2। তার মানে স্পিন মাল্টিপ্লিসিটির মান কত আসতেছে? 2s + 1 অনুযায়ী 6। সেম ভাবে আমরা যদি 2 নাম্বার এক্সাম্পল দেখি, 2 নাম্বার এক্সাম্পলে এই জায়গায় কিন্তু এই দুইটা ইলেকট্রন দেখো, এটার স্পিন আর এটার স্পিন কিন্তু সেম না, বিপরীত স্পিন। তাহলে এই দুইজন পরস্পরকে নিষ্ক্রিয় করে ফেলবে। আবার দেখো বাকি থাকতেছে কয়টা? একটা, দুইটা, তিনটা। একমুখী স্পিনে এবং সিঙ্গেল ইলেকট্রন কয়টা রয়েছে? তিনটা রয়েছে। তাহলে n এর মান কি হবে? 3, s এর মান হাফ অফ n অর্থাৎ কি 3/2। আচ্ছা, এখন দেখো আমরা এই জায়গায় স্পিন মাল্টিপ্লিসিটির মান কত পাইতেছি? 4। ঠিক আছে, ক্যালকুলেশন গুলো খেয়াল করো। থার্ড আমরা আর একটা এক্সাম্পল নিছি। থার্ড এক্সাম্পলে আমরা দেখি এই ইলেকট্রন এই ইলেকট্রন পরস্পর বিপরীতমুখী একে অপরকে নিষ্ক্রিয় করে ফেলবে, এই ইলেকট্রন এই ইলেকট্রন পরস্পর বিপরীতমুখী একে অপরকে নিষ্ক্রিয় করে ফেলবে। তাহলে বিজোড় বা অযুগ্ম ইলেকট্রন থাকতেছে কয়টা? একটা। তার মানে n এর মান একমুখী এবং বিজোড় ইলেকট্রন কয়টা? n এর মান একটা থাকবে এবং s এর মান কি হবে? হাফ অফ n অর্থাৎ হাফ থাকবে। তাহলে স্পিন মাল্টিপ্লিসিটির মান কত হয়? 2। এখন দেখো আমরা যে তিনটা এক্সাম্পল দেখাইছি, এই ডি এর ক্ষেত্রে প্রত্যেকটাতে কিন্তু 5টা করে। এটার ক্ষেত্রে স্পিন মাল্টিপ্লিসিটির মান 6, দ্বিতীয়টার ক্ষেত্রে স্পিন মাল্টিপ্লিসিটির মান 4, তৃতীয়টার ক্ষেত্রে স্পিন মাল্টিপ্লিসিটির মান 2। যার স্পিন মাল্টিপ্লিসিটির মান বেশি হবে ওই ইলেকট্রন বিন্যাসটাই কি হবে। তাহলে যেহেতু এই ক্ষেত্রে স্পিন মাল্টিপ্লিসিটির মান বেশি, তার মানে ডি তে যদি 5টা ইলেকট্রন থাকে এই বিন্যাসটাই হবে কি হুন্ডের নিয়ম অনুসারে সঠিক। ঠিক আছে, যার স্পিন মাল্টিপ্লিসিটির মান বেশি হবে হুন্ডের নিয়ম অনুসারে ওই ইলেকট্রন বিন্যাসটাই কি হবে সঠিক। ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা কি হুন্ডের নিয়ম এবং হুন্ডের নিয়মের যে মূল ভিত্তি এই বিষয়টা আমরা বুঝলাম। আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল রাখবা যে এস অরবিটালে দুইটা ইলেকট্রন থাকতে পারে। এই অরবিটালে যে দুইটা ইলেকট্রন থাকে, প্রথমে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে কি হবে? একটা প্রবেশ করবে, দেন দ্বিতীয় ইলেকট্রন থাকলে দুইটা প্রবেশ করে। এই এস অরবিটালের ক্ষেত্রে আমরা যে অযুগ্ম বা যুগ্ম আছে বা স্পিন কোন দিকে এটা আইডেন্টিফাই করা যায় না কারোর সাথে কম্পেয়ার করে, এই কারণে এস অরবিটাল হুন্ডের নিয়ম মেনে চলে না। অনলি এস অরবিটালে কি হুন্ডের নিয়ম মেনে চলে না। আর আমরা যদি পরমাণু দেখি, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনে একটা ইলেকট্রন আছে 1s1, আর হিলিয়ামে কি দুইটা ইলেকট্রন রয়েছে 1s2। এই দুইটা পরমাণু মানে হাইড্রোজেন হিলিয়াম এই দুজনও কি হুন্ডের নিয়ম মেনে চলবে না। হাইড্রোজেন আর হিলিয়াম কি হুন্ডের নিয়ম মেনে চলে না। তাহলে হুন্ডের নিয়মের কাজ কমপ্লিট। এবার আমরা দেখব পলির বর্জন নীতি। আচ্ছা, পলির বর্জন নীতিটা আমি লিখে ফেলছি। পলির বর্জন নীতিটা খেয়াল করো, পরমাণুতে যে কোনো দুইটি ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই হতে পারবে না। যে কোনো পরমাণু যে কোনো দুইটা ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনোই একই হবে না, অ্যাটলিস্ট একটি কোয়ান্টাম সংখ্যার মান কি ভিন্ন হতে হবে। এটাই হচ্ছে পলির বর্জন নীতি। কোন পরমাণুর যে কোনো দুইটা ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মান সেম হবে না, অ্যাটলিস্ট একটি কোয়ান্টাম সংখ্যার মান কি হবে ভিন্ন ভিন্ন হবে। এটাই হচ্ছে পলির বর্জন নীতি। এটা এক্সাম্পল দেখানোর জন্য আমরা হিলিয়ামের এক্সাম্পল নিলাম 1s2। আমরা যদি প্রথম ইলেকট্রনের জন্য লিখি, প্রথম ইলেকট্রনের জন্য n এর মান কি হয়, এই যে প্রথম ইলেকট্রন এটার জন্য n এর মান মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান কি 1।
এস হলে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান 0 হবে, এম এর মান কি হবে? 0 হবে। আর এস এর মান কি প্লাস হাফ অথবা মাইনাস হাফ, কারণ এই যে প্রথম ইলেকট্রনটা এটা কি ঘড়ি কাঁটার দিকে ঘুরে না বিপরীত দিকে ঘুরে এটা আমরা নিশ্চিত হতে পারি না। আমাদের বইগুলোতে সাধারণভাবে এটাকে ঘড়ি কাঁটার দিকে ঘুরে প্লাস হাফ আর এটাকে ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরে মাইনাস হাফ ধরে নেওয়া হয়, কিন্তু আসলে এটা রাইট না। এটা কি ঘড়ি কাঁটার দিকেও ঘুরতে পারে বিপরীত দিকেও ঘুরতে পারে, এই কারণে প্লাস হাফ অথবা মাইনাস হাফ। আচ্ছা, দ্বিতীয় ইলেকট্রনের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান সেম 1, এস এর জন্য এল এর মান 0, এস এর জন্য এম এর মান 0। তাহলে প্রথমটা যদি প্লাস হাফ হয় দ্বিতীয়টা কি হবে? প্রথমটা প্লাস হাফ হলে দ্বিতীয়টা হবে মাইনাস হাফ, উল্টা দিকে ঘুরতেছে, প্রথমটার সাপেক্ষে উল্টা দিকে ঘুরতেছে। আর প্রথমটা মাইনাস হাফ হলে দ্বিতীয়টা হবে কি প্লাস হাফ। তার মানে দেখো হিলিয়ামের এই দুটি ইলেকট্রনের জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা কিন্তু সেম, সহকারী কোয়ান্টাম সংখ্যা সেম, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা সেম, ভিন্ন হয় কি স্পিন কোয়ান্টাম সংখ্যা। এইটা নিলেও কি প্রথম ইলেকট্রনের জন্য প্লাস হাফ, দ্বিতীয় ইলেকট্রনের জন্য মাইনাস হাফ, অথবা এটাও যদি তুমি নাও প্রথম ইলেকট্রনের জন্য মাইনাস হাফ হলে দ্বিতীয় ইলেকট্রনের জন্য হচ্ছে প্লাস হাফ। তার মানে কি প্রধান সহকারী ম্যাগনেটিক সেম হলেও স্পিন কি ভিন্ন হইতাছে, তার মানে কি এটা পলির বর্জন নীতি মেনে চলে। এখন আমরা কয়েকটা এক্সাম্পল দেখবো। নাইট্রোজেনের 6 এবং 7তম ইলেকট্রনের জন্য আমরা পলির বর্জন নীতি দেখবো। প্রথমে আমরা ইলেকট্রন বিন্যাস করে 6 নাম্বার ইলেকট্রন এবং 7 নাম্বার ইলেকট্রন আইডেন্টিফাই করব। 6 নাম্বার ইলেকট্রনের জন্য দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান কি, যে 6 নাম্বার ইলেকট্রন, এটার জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান 2। আর px orbital কোন উপশক্তি স্তরে থাকে? পি উপশক্তি স্তরে। আমরা জানি পি উপশক্তি স্তরের জন্য l এর মান কি 1। আর px py pz, এটা একটা বিষয় আছে, এটা একটু খেয়াল করো তোমরা, বিভিন্ন বইগুলোতে বিভিন্ন তথ্য দেওয়া। px py pz, এই ক্ষেত্রে আমরা pz কে ধরে নিব 0, এটার জন্য কিন্তু -1 0 +1 এই তিনটা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান আমরা পাই। এটার জন্য pz এর মান আমরা ধরে নিব 0। আর px py এই দুইটাকে যদি px কে ধরো -1, py কে ধরবা +1, অথবা px কে ধরতে পারো তোমরা +1, তখন py কে ধরবা -1। কিন্তু pz এর মানটা ফিক্স 0 ধরবা, আর px কে +1 ধরলে py কে ধরবা -1, px কে -1 ধরলে py কে ধরবা +1। এটা যে কোনোটা তুমি ধরে নিতে পারো, সমস্যা নেই। আমি px কে -1, py কে +1 আর pz কে 0, এইভাবে আমি কাজটা করব, ঠিক আছে। আর এই তাহলে দেখো আমরা 6 নাম্বার ইলেকট্রন কি py আছে, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান এটার জন্য কি হবে +1, আর স্পিন কোয়ান্টাম সংখ্যার মান +হাফ অথবা কি -হাফ। এখন দেখো 7 নাম্বার ইলেকট্রন, 7 নাম্বার ইলেকট্রন কি 2pz1 এ আছে, 7 নাম্বার ইলেকট্রন খেয়াল করো, এটার জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান 2, pz কি p উপশক্তি স্তরে আছে, l এর মান 1, আর pz এর জন্য কি হয় 0 ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যার মান কি প্রথমটা যেদিকে ঘুরতেছে দ্বিতীয় ইলেকট্রন কিন্তু সেম দিকে ঘুরতেছে, তার মানে প্রথমটা যদি প্লাস হাফ ধরো দ্বিতীয়টা হবে প্লাস হাফ, প্রথমটা মাইনাস হাফ ধরলে দ্বিতীয়টা হবে কি মাইনাস হাফ, মানে কি সেম হবে। তাহলে এক্ষেত্রে দেখো প্রধান কোয়ান্টাম সংখ্যার মান সেম, সহকারী সেম, স্পিনও কিন্তু সেম। এবার ভিন্ন হইতেছে কি ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে কি ভিন্ন, সুতরাং এটাও কি পলির বর্জন নীতি মেনে চলে। দেন দেখো আয়রনের সর্বশেষ ইলেকট্রন দুটির জন্য পলির বর্জন নীতি প্রয়োগ দেখাবো, আয়রনের সর্বশেষ ইলেকট্রন দুটির জন্য। আচ্ছা এবার খেয়াল করো আয়রনের আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, সর্বশেষ ইলেকট্রন কোথায় কোথায় যাচ্ছে? সর্বশেষ ইলেকট্রন যাইতেছে 3d Z square এটাতে, আর এর পরে যে ইলেকট্রনটা এটা হবে, এটা ইলেকট্রনটা 3d XY এ লাস্ট ইলেকট্রন। লাস্টের আগের 25তম ইলেকট্রন যাচ্ছে 3d Z স্কয়ারে, আর 26তম ইলেকট্রন 3d XY। আচ্ছা, এখন এই 25তম ইলেকট্রনের জন্য কি হবে দেখো, প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান 3, d হলে l এর মান 2, 3d Z। এটার ক্ষেত্রে তোমরা খেয়াল রাখতে হবে যে d x y, d y z, d z x, d x square minus y square, d z square। এই d Z স্কয়ারের জন্য ধরবা 0, আর এগুলা -2, -1, +1, +2, অথবা তুমি অল্টারনেটিভ নিতে পারো +2, +1, -1, -2, এটাও ধরতে পারো, বা ডি জেড স্কয়ার কি ফিক্সড। তাহলে আমাদের এই ইলেকট্রনটা কোথায় আছে? ডি জেড স্কয়ারে, এই কারণে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা n এর মান কি হবে? 0 হবে, আর s কি প্লাস হাফ অথবা মাইনাস হাফ। আর তারপরে ইলেকট্রনের জন্য 3d XY যে ইলেকট্রনটা আছে এটার জন্য প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান 3, সহকারী কোয়ান্টাম সংখ্যা l এর মান 2 হবে, m এর মান -2 আমি ধরে নিলাম, d xy এর -2। আর s এর কি হবে? প্রথমটা প্লাস হাফ হলে এটা দেখো বিপরীত দিক, কিন্তু এটার দিকে বিপরীত দিকে স্পিন, তাহলে মাইনাস হাফ, আর প্রথমটাকে মাইনাস হাফ ধরলে দ্বিতীয়টা হবে প্লাস হাফ। এই ক্ষেত্রে দেখো প্রধান সেম, সহকারী সেম, ম্যাগনেটিক ভিন্ন এবং স্পিনও কিন্তু এই ক্ষেত্রে ভিন্ন। তুমি প্রথম জোড়া নাও অথবা বিপরীত জোড়া নাও, তাহলে এই ক্ষেত্রে কিন্তু ম্যাগনেটিকও ভিন্ন, স্পিনও ভিন্ন। সুতরাং এটা কি পলির বর্জন নীতি মেনে চলে। আচ্ছা, এইবার দেখো আমরা এর আগে ছিল কি আয়রনের সর্বশেষ ইলেকট্রন দুটির জন্য, এবার আমরা করব আয়রনের সর্ববহিস্থ ইলেকট্রন দুটির জন্য। সর্ববহিস্থ ইলেকট্রন মানে কি, একটু ভালো করে একটা কথা খেয়াল করো। হুন্ডের নিয়ম অনুসারে সর্বশেষ ইলেকট্রন দুইটা কিন্তু 3D তে প্রবেশ করে, কিন্তু এক্ষেত্রে সর্ববহিস্থ শক্তি স্তর কিন্তু 4s, ঠিক আছে, সর্ববহিস্থ। কারণ আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা দেখি, প্রথম শক্তি স্তর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থতে 4s, আর এই জায়গায় 3D, তার মানে সর্ববহিস্থ শক্তি স্তরের মধ্যে রয়েছে কিন্তু 4s সর্ববহিস্থ। আর সর্বশেষ ইলেকট্রন হুন্ডের নিয়ম অনুসারে প্রবেশ করে কোথায়? 3D তে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখন আমাদেরকে বলছে সর্ববহিস্থ, তার মানে 4s এর দুইটা ইলেকট্রনের জন্য পলির বর্জনীতি আমরা দেখাইলাম। এক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা সেম, সহকারী সেম, ম্যাগনেটিক সেম, শুধু ভিন্ন হবে কি স্পিন ভিন্ন হবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা কোয়ান্টাম সংখ্যা ভিত্তিতে বিভিন্ন কোশ্চেন আছে, এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সলভ করব। আল্লাহ হাফেজ।